Hello, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি, আশা করি তোমাদের সেটা ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে দেবে, ঠিক আছে? আজকে আমরা মামার বাড়িতে যাব। তো আজকে আমার বোনুর বার্থডে, সেজন্য আমরা মামার বাড়িতে যাব। তো সেখানে গিয়ে কি কি হয়, কি কি করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
Hope that you are safe and that I will see you soon.
আমার কাছে আজকের ভিউটা অসাধারণ ছিল, কারণ আজকে তো সূর্যি মামা উঠেনি, আর দ্বিতীয় নাম্বার হলো অনেক বাতাস ছিল, তো অনেক মজা হচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Reminiscing the good old days, remembering to forget all the bad ones. I remember when college seemed so important, but is it worth it? Been wondering what truly matters to me. I know for sure it's not a fancy degree. I'd like to do what I love, but what if I'm not good enough? Split personality, sometimes sour, sometimes sweet. An M. Night Shyamalan story called Everything's Peachy. Can we just skip straight to the plot twist, please?
তো আমরা দেখতে দেখতে চলে আসলাম। তো আমার এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, কারণ এখানে জলগুলো দেখলে আমার মনটা এমনি খুশি হয়ে যায়। সেজন্য তোমাদেরকেও একটু দেখিয়ে নিয়েছি। তার সাথে তো আমাকেও একটু দেখাতে হবে, সেটা কি না দেখালে হবে? তো আমাকে একটু দেখিয়ে নিয়েছি। তো আমাদের বার্থডে গার্ল অনেক খুশি, কারণ বার্থডে গার্ল হাতে দুইটা চকলেট দিয়েছি, তাই জন্য ও খুশিতে নাচবে না কি করবে ও নিজে জানে না। দেখো, তোমাদেরকে একটু হাই করে দিয়েছে। শুনো, বেকে হুনি রাখো, আঁই হইলাম বাঙালি ঘরর মাইয়া। আঁই যদি কোনো স্টাইল না দেখাই, সেটা কি হয়? তা আমি একটু স্টাইল করে নিলাম। তারপরে বাইরে কি কি হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি, বেশি না, একটুখানি।
আর এখানে অনেকগুলো মেনু রান্না করা হচ্ছে, সেগুলো দেখেই আমার জিভে জল চলে আসলো। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটু না, একটু দেখাচ্ছি, বেশি না। তো আমি তোমাদেরকে একটু মেনুগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে চিকেন, এখানে মাছের ঝোল, আর এখানে পটল আলু দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি রান্না করা হয়েছে। সাথে ছিল কুমড় ভাজি আর ডাল। তো সেগুলো আমি সময় পাইনি, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। আমি তো অনেক ব্যস্ত মানুষ, তাই। তো এখানে বেলুনগুলো ফুলিয়ে নিয়েছি। তো এখানে একটু ডেকোরেশন করা আছে। দেখো, আমাদের বার্থডে গার্ল বসে গেছে এখানে। এখন ফটোশুট হচ্ছে, তারপরে কেক কাটিং হবে। তো তারপর কেক কাটিং চলছে, কেক কাটা হচ্ছে। তারপরে আমি খেতে বসে গেলাম। আমাকে দিয়েছে, কেক দিয়েছে, ভাজি দিয়েছে, ডাল দিয়েছে, ভাত দিয়েছে। সেগুলো দিয়ে গরম গরম আগে খেয়ে নিয়েছি পেট পুড়ে। তারপরে আলু দিয়ে, পটল দিয়ে, মাছের মাথা দিয়ে তরকারি একটা করা হয়েছে, সেটা দিয়েছে। তারপরে সেটা খেতে না খেতে আবার চলে আসলো মাছের তরকারি।
আবার সেটা খেতে না খেতে চলে আসলো আমার ফেভারিট চিকেন। চিকেন দিয়ে আর পাঁপড় দিয়ে খেতে যা টেস্টি লাগে, সেটা যারা চিকেন লাভার তারা বলতে পারবে। আর সাথে ছিল একটা মিষ্টি, সেটা আমি খাই না, সেটা আমি আর উঠাইনি। তো আজ যাই ব্লগ ইয়েনে শেষ করে দিয়ে, আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকুম। তো দেখা হচ্ছে আরেকটা ব্লগ নিয়ে। টাটা।